এক কথায় যারা ফিল্টার খোঁজেন আজকে তাদের জন্য তো সুখবর আছে নাকি? এই
জি অবশ্যই। এই দেখেন সামনে আপনার কিন্তু ফ্রন্ট ক্যামেরা আছে।
ফ্রন্ট ক্যামেরা আছে, কাজ করে।
হ্যাঁ একদম 100% কাছে নেই।
ওটা তেলের গাড়ি নাকি ভাই?
হ্যাঁ তেলের গাড়ি 100%। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নেই।
দর্শক আসসালামু আলাইকুম সবাইকে। পার্সোনাল ইউজ করার জন্য বা রেন্টে ইউজ করার জন্য আপনারা অনেকেই ফিল্টার গাড়ি খোঁজেন, সবচেয়ে টপ ক্যাটাগরি ভালো কন্ডিশনের 13-14 মডেল। আজকে একটা গাড়ি আপনাদের জন্য রেখেছি মাত্র অল্প টাকার ভিতরে, 13 মডেল একটি গাড়ি।
জি রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 18-তে, পেপার আপডেট 26 সাল পর্যন্ত আপডেট আছে দুইটাই।
রেজিস্ট্রেশন কত হয়েছে ভাই? পেপার টেপার আপডেট আছে? আচ্ছা, আপনাদের লোকেশন একটু বলেন তো ভাই।
লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপা ব্রিজ পার হয়ে 300 সামনে আসলে হাতে বাম পাশে, এবং কি যদি আপনি মেট্রো রেলে আসতে চান, মেট্রো রেলে আসলে মেট্রো রেলে বিআরটি হয়ে আসবেন, বিআরটি হয়ে 300 সামনে আসলে হাতের ডান পাশে পাবেন মা একদিন কারওয়াল।
মা বাগিনা কারওয়াল।
জি
এক কথায় যারা ফিল্টার খোঁজেন আজকে তাদের জন্য তো সুখবর আছে নাকি? এই গাড়িটা আমরা A to Z বিস্তারিত ভালো করে দেখাবো, আপনারা কত টাকায় পাবেন, কি কন্ডিশন রয়েছে, বর্তমান মার্কেটের দাম কেমন এবং কোনো রকম খোলা কাটা মাইগুতা আছে কিনা, সিএনজি বা এলপিজি করা আছে কিনা, সবই দেখাবো।
জি অবশ্যই সব দেখাবো ইনশাআল্লাহ।
ভাই আপনি বলেন তো গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না ভাইজান, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নেই।
ভাই সামনে পিছিয়ে লাইট গ্লাস অরিজিনাল সব গাড়ি,
সামনে পিছনে লাইট গ্লাস সব কিছু অরিজিনাল, চতুর্থ সাইডের গ্লাস অরিজিনাল।
1400 গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই?
জি না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো অসম্ভব।
অসম্ভব।
জি খুবই চমৎকার কন্ডিশন, এমনকি লেদার সিট।
ভিতরে কন্ডিশন তো ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ পুশ স্টার্ট।
লেদার, এটা কি 25 স্টার নাকি ভাই? চাবি 25 স্টার এসিটা আছে, মানে জি প্যাকেজের গাড়ি না?
জি এসি টাচ, জি প্যাকেজের গাড়ি, রাইট।
এই যে ভিতরের কন্ডিশনটা ওরে খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
AC touch, projection light, push start.
এই চাকাগুলো নতুনের মতো পাবেন, এই চাকাটাও আলহামদুলিল্লাহ অলমোস্ট নতুন আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং সামনে যে লাইট আছে এটাও তো অরিজিনাল আছে,
হ্যাঁ অরিজিনাল লাইট এবং কি প্রজেকশন লাইট এবং কি হেড লাইট গুলো কিন্তু লাগানো আছে আপনার, এই কি বলে ফগ লাইট।
প্রজেকশন লাইট এবং হেডলাইট গুলো অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা দেখি এক নজর।
হ্যাঁ ইঞ্জিনটা আপনাকে একটু দেখাই দিই, ইঞ্জিনটা একদম চমৎকার, এত একদম রিকন্ডিশনে ফিল।
পারফেক্ট আছে না? ওরে রিকন্ডিশনে ফিল পাবে।
হ্যাঁ একদম এই যে হিট প্রুফ সিলিংটা যেটা দেখছি এটা অরিজিনালটা আছে, এটাও অরিজিনাল আছে।
এটা এখন অরিজিনাল কেমনে কি ভাই? এটা পুরান একটা গাড়ি, এতগুলো সব অরিজিনাল এখন এক হাতে চলা গাড়ি না,
এক হাতে চলা মানে একদম তেলে চলে গাড়ি না, বুঝেন না জিনিসটা, একদম তেলে চলে গাড়ি।
তেলে চলা গাড়ি। এই যে লাইট গুলো দেখেন, এই যে স্টিকার গুলো দেখতে পাচ্ছেন,
লাইট গুলো বোধ অরিজিনাল আছে, স্টিকার দেখেন সবগুলো একদম অরিজিনাল আছে।
অরিজিনাল আছে এখন না? আচ্ছা, সামনে পিছে গ্লাসও সবই অরিজিনাল আছে,
হ্যাঁ এই দেখেন সামনে আপনার কিন্তু ফ্রন্ট ক্যামেরা আছে।
ফ্রন্ট ক্যামেরা আছে, কাজ করে।
হ্যাঁ একদম 100% কাজ।
তাই ব্যাকডোর টান দেন তো দেখি পিছনে কি অবস্থা, পিছনে কোনো মাইকুতা আছে?
ব্যাক ডিলাইজে আসেন না ভাইজান, কোথাও কোনো মায়ের গোতা খোলা গাড়ি, আমি ফার্স্টেই বলছি কোথাও কোনো মায়ের গোতা খোলা গাড়ি নাই।
ও এটা তেলের গাড়ি নাকি ভাই?
হ্যাঁ তেলের গাড়ি 100% তেলের গাড়ি।
সিএনজি এলপিজি হয় নাই?
না সিএনজি এলপিজি কিছু হয়নি।
এটা খোলেন তো দেখি।
এক মিনিট।
স্পেস কিন্তু অনেক,
হ্যাঁ স্পেস অনেক,
ফিল্টার গাড়িগুলো স্পেসের জন্য বিখ্যাত কিন্তু দেখেন, টয়োটার ফিল্টার, তারপর probox, এগুলো স্পেসের জন্য বিখ্যাত এবং স্টাইলিজও কিন্তু যথেষ্ট সুন্দর।
অনেক স্পেস।
দেখেন পারফেক্ট কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ। আসলে জি প্যাকেজের গাড়ি মানে হচ্ছে একটু আপডেট থাকে, আপনারা যদি চান কম টাকায় কিনবেন বা দেখা যাচ্ছে একটু ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, দাম যেমনই হোক না কেন, তাদের জন্য কিন্তু এটা তেলের গাড়ি হইতে হবে, মানে এক কথায় গাড়ি হবে ফ্রেশ, এতটুকু গ্যারান্টি দেওয়া যায় নাকি?
এবং কি তেলের গাড়ি। তবে একটা জিনিস দেখেন, এই রিমটা দেখেন, রিমটা দেখলে আপনি বুঝতে পারবেন যে রিমটা কি অবস্থা। এই যে এই অ্যালো রিংটা দেখেন, এত সুন্দর একটা ফ্রেশ এরকম রিং আসলে খুব পাওয়া খুবই টাফ।
পারফেক্ট আছে না ভাই? কয় টাকায় দিবেন কোন?
এটার দাম দিচ্ছি মাত্র 19.5 লাখ টাকা।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের গাড়িটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও তাদের কাছে কিন্তু শোরুমে আরো অনেকগুলো গাড়ি আছে অসংখ্য মডেলের। যে কোনো গাড়ির জন্য শোরুম ভিজিট করতে হবে ঢাকা উত্তর 12 নম্বর সেক্টর থেকে একটু সামনে মা বাগিনা কারওয়াল।
মা হয়নি কারো।
তো ভাই ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।